কাজের কোনো কথা বললে তখনই আপনার বয়স কমে যায়। আপনার তো দেখে মনে হয় না যে আপনার বয়স কম, মুখটা যেভাবে চালান ক ক ক ক করতেই থাকেন সারাদিন, মনে তো হয় যে আশি নব্বই বছর বয়স হয়ে গেছে গা আপনার। আর আপনি বলতেছেন আপনার বয়সই হয় নাই, এক বছর হয়ে গেছে বিয়ে করে আইছেন, আর কবে বয়স হবে আপনার? হ্যাঁ, আপনার সব সময় ভালো থাকেন, সব কাজে আপনার খাইতে ঘুমাইতে জামাই লাগে ঘুরতে যাইতে সবতে আপনার বয়স হয়েছে, আর কাজের কোনো কথা বললে তখন আপনার বয়স হয় নাই। হ্যাঁ, সমস্যা কি আপনার? এই যে শুনেন, ফাঁকিবাজি না আর চলবে না সংসারে। রান্নাঘরে যান, নাস্তা বানাবেন, তারপরে ঘর ঝাড়ু দেবেন, ঘর মুছবেন, ওয়াশরুমে কাপড় চোপড় আছে এগুলো ধুবেন, যান।
আমার আম্মা কইছে আমার বয়স কম।
আপনার আম্মা বলছে বয়স কম, তাহলে বিয়ে দিছে কিভাবে? জামাইয়ের কাছে ঘুমানোর সময় তোর বয়স থাকে না, তাই না? মাঝে মধ্যে দেখি উপরে উঠে যান, কি কম শরমের কথা।
বাসার মধ্যে এত ময়লা কোথা থেকে আসে আল্লাহই জানে।
বৌমা নাস্তা বানাইছো?
আমি নাস্তা বানাবো?
হ্যাঁ, তুমি ঘরের বউ না?
বা আমার বয়স কম, আমি নাস্তা বানাতে পারি না।
তোমার বয়স কম, আমার পোলার কাছে বিয়ে বইছো কেমনে?
আপনার ছেলে কেন বিয়ে করছে আমারে?
যেভাবে মুখ চালাইতেছো মনে হইতেছো ষাট বছরের বুড়ি।
আমি ষাট বছর বুড়ি, মা আমার বয়স কম, আপনি নাস্তা বানান।
আমি নাস্তা বানাবো? কি আর করবো, আমার কপালই খারাপ, নিজের নাস্তা নিজের বানাই খাইতে হইব।
এ দেরি হয়ে গেল আজকে। আম্মা নাস্তা বানাও নি?
হ্যাঁ বানাইছি, বানাই আর রেডি করে রেখে দিছি। এমন একটা মেয়ে বিয়ে করছস, নাস্তা বানানোর কথা কইলে কয় বয়স কম, কোনো কাজের কথা কইলে কয় বয়স কম। কি বিয়ে করছস?
একটু শিখাই টিকাই দিও,
আমি শিখাই দিব, তোর বউ করবো।
নতুন বউ একটু শিখাই টিকাই দিবা।
এখন ছোট মেয়ে বিয়ে করছস কে?
করে ফেলছি এখন, নাস্তা দাও, না খেয়ে যাবো। হ্যাঁ কি এক অবস্থা। কই নাস্তা দাও।
আমার নাস্তা বানা নাই,
কেন তুমি বানাও নি?
আমার বয়স কম, তুমি জানো না?
বিয়ে বসছো কেন? বয়স কম, আমার কাছে তো একটু শিখাই নিতে পারো।
আরে বয়স হোক তারপর শিখবো না।
কি কথাবার্তা বলো তুমি, বয়স আর কি হবে? আমার কাছে শিখাই নিবা, কালকে থেকে সময় মতো নাস্তা দিবা আমারে। প্রত্যেক দিন আমার অফিসে লেট হয় এই নাস্তার জন্য, বাইরে খাইয়ে নিতে হবে।
ওহ, একটু ঘুমাই গা।
নাস্তা বানান নাই
আমি নাস্তা বানাবো?
তো কে বানাবে?
জানি না আমার বয়স কম, আমি ঠিক মতো পোশাকই করতে পারি না পয়সা। আমি নাস্তা বানাবো?
এই এদিকে আসেন,
বলেন কি বলবেন,
আপনার বয়স কম। হুম,
দেখে কি মনে হয়?
কাজের কোনো কথা বললে তখনই আপনার বয়স কমে যায়। আপনারে তো দেখা মনে হয় না যে আপনার বয়স কম, মুখটা যেভাবে চালান ক ক ক ক করতেই থাকেন সারাদিন, আর আপনার বয়স কম। মুখটা যেভাবে চালান মনে তো হয় যে আশি নব্বই বছর বয়স হয়ে গেছে গা আপনার, আর আপনি বলতেছেন আপনার বয়সই হয় নাই। এক বছর হয়ে গেছে বিয়ে করে আইছেন, আর কবে বয়স হইব আপনার? হ্যাঁ, আপনি সব সময় ভালো থাকেন, সব কাজে আপনার খাইতে ঘুমাইতে জামাই লাগে ঘুরতে যাইতে সবতে আপনার বয়স হয়েছে, আর কাজের কোনো কথা বললে তখন আপনার বয়স হয় নাই। হ্যাঁ, সমস্যা কি আপনার? এই যে শুনেন, ফাঁকিবাজি না আর চলবে না সংসারে। রান্নাঘরে যান, নাস্তা বানাবেন, তারপরে ঘর ঝাড়ু দেবেন, ঘর মুছবেন, ওয়াশরুমে কাপড় চোপড় আছে এগুলো ধুবেন, যান।
আমার আম্মা কইছে আমার বয়স কম।
আপনার আম্মা বলছে বয়স কম, তাহলে বিয়ে দিছে কিভাবে? জামাইয়ের কাছে ঘুমানোর সময় তোর বয়স থাকে না, তাই না? মাঝে মধ্যে দেখি উপরে উঠে যান, কি কম শরমের কথা, ভাল লাগে না। কোনো কাজের কথা বললেই তখন তার বয়স হয় নাই, বয়স হয় নাই।
চিল্লাইতেছিস কি লেগা? যেহেতু নাস্তা দিয়ে বানাইতে পারোস, এককালে সকালবেলা উঠে সাহায্য করতে বইয়ে থাকোস।
আমি কি তোমাকে বাড়িতে নাস্তা বানাই খাইতেছি? হ্যাঁ, আমি আইছি বেড়াইতে, যারে বিয়ে করে আনছো তারে বলতে পারো না
কি কমু? কিছু কইলেই কয় বয়স কম, পারবো না কোনো কিছু করতে।
বয়স কম? এখন তো তুমি মা, শরমের কথা কি কমো? আমার ভাইদের ঘুমানোর সময় তো বয়স কমে না। শয়তান একটা মাইয়া, দোষ তোমার, বুঝছো? তখন একটা বাইর লেগে কচি মাইয়া লই আইছো খুঁজা, এখন কচিটা তো দিছে, যাও তুমি যাই বানাও, আমি পারবো না।
আমিও পারবো না, যা তুই যা।
পারবে না মানে? আমার জামাই ফোন দিতেছে, আমার যাইতে হইব, যাও।
গেলে যা,
না খেয়ে যামু গা?
পান্তা ভাত আছে মরিচ দিয়ে খাইয়ে নে।
আমি পান্তা ভাত খামো মরিচ দিয়া, তুমি খাইবা না?
আমি খাইছি, কি আর করবো?
খাইতাম না, আমি গেলাম গা।
যা, নাস্তা বানাই না খাইতে পারলে আমি কি করবো? আমার খিদে লাগলে আমি পান্তা ভাতই খামো কতক্ষণ পর আবার।
উফ, বাবারে বাবা, বাইরে যা শীত পড়ছে। এই এক কাজ করো, জুতাটা সুন্দর করে ওয়াশ করে জায়গার মতো রাখে দাও।
জুতা আমি পরিষ্কার করবো? তুমি জানো না আমার বয়স কম।
তোমার বয়স কম, আমার সাথে শুনলে তো দুনিয়াটা কামাই ফেলাও, তখন তো তোমার বয়স কম বোঝা যায় না। যাও জুতাটা নিয়ে যাও।
আমি পারবো না, আমার বয়স কম।
কিরে এই জায়গায় বসে রয়েছিস কেন? যা ফ্রেশ হ।
আম্মা, এই জুতাটা একটু ক্লিন করে রাখিয়ে দিত, সকালবেলা আবার এক জায়গায় যেতে হবে তো।
কে আমি? তুই কি জানোস না আমার বয়স কম?
হ্যাঁ, তোমার বয়স কম?
তোর বড় দিয়া করা,
আম্মা দাও না একটু পরিষ্কার করে।
আমার বয়স কম।
কি একটা ডায়লগ দিয়ে আল্লাহ, শালা কি একটা বিয়ে করলাম, খালি কোথায় কোথায় কয় বয়স কম বয়স কম বয়স কম, কোনো কাজই করে না। হেই।